আর আসবি না আমার সামনে।
খাইছিস কিছু?
হ্যাঁ, তোর ছাড়া আমি একা একা খাই?
আচ্ছা, তুই কিছু করবি না?
দুষ্টু ক্যাম্পাসে।
এখন খালি খাইছি। মানে হোয়াটস your plan? লাইফটা গুছাবি না?
আমার লাইফ তো গোছানোই আছে। আমি সকালবেলা ঘুম থেকে উঠে কিছু ভিডিও কলে প্রেম করি, তারপরে আমি আসি, ক্লাস শুরু করি। ক্লাস শেষ করতে করতে কারণ লাঞ্চ টাইম হয়ে যায়, তখন আমি লাঞ্চ করি, তারপর প্রেম করি, এরপর আমি আবার ক্লাস করি। এরপর ক্লাস শেষ হওয়ার পরে প্রেম করতে করতে তোর বাসায় নামাই দিয়ে আসি, বাসায় দেই। বাসায় যাওয়ার পরে এই যে ভিডিও কলে প্রেম শুরু হয়, এই প্রেম তো আর শেষ হয় না। রাতে ঘুমানোর আগ পর্যন্ত প্রেম চলতেই থাকে, চলতেই থাকে, চলতেই থাকে, বুঝছিস না?
সঞ্জু, I'm serious.
আমিও সিরিয়াস।
না, তুই জব টব কিছু করবি না?
এটা করতে আসলে সিনেই আসছিল না। আর আমি স্টুডেন্ট, আমি গ্রাজুয়েশন কমপ্লিট করবো, মাস্টার্স করবো, এরপর যদি মনে হয় যে হ্যাঁ বিসিএস দিতে চাই বিসিএস দিব, না দিতে মন চাইলে চাকরি নিয়ে নিবো। এর ভিতরে তো জবের কোনো প্রেশার আমার নাই।
তোর জবের প্রেশার আছে কিনা সেটা আমি উত্তর দিতে পারবো না, কিন্তু বাসা থেকে আমার বিয়ে প্রেশার দিচ্ছে। এখন আমি তোর কথা যদি যে বলি, সাপোজ আমি বললাম, ওরা তো জানতে চাবে যে ছেলে কিছু করার অ্যাটলিস্ট ট্রাই করছে কিনা। তোর তো কোনো সিরিয়াসনেস দেখি না।
আর যে বলবি ছেলে স্টুডেন্ট, পড়ালেখা করতেছে, ভালো রেজাল্ট করার ট্রাই করতেছে, আর কি ট্রাই করবে? আমার ভাই তোমার ব্যাকআপ দিতেছে। এখন আমার ইয়ে জবানি হ্যাঁ দিবানি একটা লাইফ তুই জোর করে 12 ফেল বানাইতে পারবি না, তাই না?
তুই তো অ্যাটলিস্ট একটা স্টুডেন্ট পড়াইতে পারিস না, তোর তো কোনো টেনশনই নাই।
পড়াই তো, রাইকে পড়াই না?
রায় তোর আপন ভাতিজি।
প্রফেশনালি পড়াই, টাকা নেই তো ভাইয়ের কাছে, টাকা নেই না প্রত্যেক মাস গেলে।
তোর সব ফালতু কথা শোনা আমার টাইম নেই, ঠিক আছে? তুই যদি কিছু করিস বিয়ে হবে, তুই যদি কিছু না করিস বিয়ে তাও হবে। শুধু ডিফারেন্স হচ্ছে তোর সাথে আমার হবে না, আমার অন্য কারোর সাথে হবে। আমি গেলাম।
এই পিঙ্কু, এই এই পিঙ্কু, রাগ থামলে চলে আসিস।
বাবা, বাবা, আগেই কইছিলাম বাবা, এই সাপের বিষ তুমি নিতে পারবা না, শরীরে বিষ ছড়াই গেছে।
ফাইজলামি করিস না তো ভাই।
ফাইজলামি তো তুই করতাছস। আগেই তো কইছিলাম যে এই মেয়ে বেশি ডিসিপ্লিন। তোর মতো একটা পোলা যে জন্ম থেকে নষ্ট, আরে শুধরে লাইলো। আরে চুল মুল কাইটা কি একটা অবস্থা তোর। আর এই মাইয়া এসে কি করলো? তোর জীবন থেকে প্রথমে সরাইলো আমারে, তারপর সরাইলো তোর সিগারেট রে। তোর জীবনের প্রিয় দুইটা জিনিস তো নাই, তোর জীবন তো পুরো ফাঁকা হয়ে গেছে।
দেখ, ওরে নিয়ে আর একটা বাজে কথা বললে আমার কিন্তু মেজাজ আরো খারাপ হয়ে যাবে, আমি সিরিয়াস হয়ে যাবো, করে দিতেছি। মেজাজ খারাপ করিস না।
মেজাজটা এখন খারাপ হইতেছে আমার। বাবা, আমি আর তোর সাথে নাই বাবা, আমার মাফ কর।
প্রবলেমটা কি? আজকে কি বিশ্ব যাওয়া দিবস? যেই আসতেছে সেই ছেড়ে চলে যেতেছে আমারে। এই তোরা দাঁড়ায় আছিস কি লেগা? তোরাও জাগা। পিঙ্কি, হেডফোন নিছিস কেন আমার?
কুল লাগে।
চাল গাছের ভং করতেছিস কেন? এখনকার ছেলে মলা থেকে।
তুমি যে আজ এটা ঘুরতে যাও, আমি তোমার নিষেধ করছি যে তুমি কেন আজ এটা ঘুরতে যাও? নিজে নিজে কাজ করে যাও।
কি একটা অবস্থা! এই সঞ্জু, তুই নিজে নষ্ট হয়েছিস, এখন মেয়েটার পিছে লাগছিস আমার, তাই না? ভালো লাগে না আমার কিছু। মাঝে মধ্যে মনে হয় তোদের দুজনকে ফালাই আমি একদিকে হাইটে চলে যাই।
বাবা, চাচার সাথে এরকম কথা বলো কেন? সরি বলো।
কি বলবো?
কি বলবো? সরি, কিছু বলবো না তোমার।
চাচার মতোই হইতেছো না? যেমন গুরু তেমন শিষ্য।
ভাইয়া, তোমার সাথে আমার একটা কথা আছে।
কি কথা আছে বল?
হাতে ওইটা একটু রাখো, তারপর বলি কি কথা।
এটা দিয়ে তো আমি কাজ করতেছি।